বাবা রে বাবা, যে পরিমাণ শীত করছে, ওরে বাবা! সকাল সকাল দি মামারা দাঁড়ায় রইছে, ডিউটি করতেছে। এত সকালে মামারা কিভাবে কি? ওই যে আরেকজন, আরো দুইজন মামা দাঁড়ায় আছে মোড়ের মধ্যে। একটু কাটিং মারি, ভেজালে লাভ নেই, টাইম ওয়েস্ট হবে, যদিও কোনো ফল ধরতে পারবে না, কাগজপত্র ওকে আছে। ডান দিকে দেখে শুনে লেন ক্রস করতে হবে। খুবই ঠান্ডা শীত, দেখি চারদিকে কুয়াশা, অনেক কুয়াশা। আমি ভিজিবলি অনেক কুয়াশা দেখতে পাচ্ছি, সামনে তেমন কিছু দেখতে পাচ্ছি না। তবে আমার মনে হয় আমার ক্যামেরায় এই কুয়াশাটা খুব একটা ক্যাচ করতে পারবে না। তো যাই হোক, অফিসে রওনা দিয়েছি। এই মুহূর্তে আছি রায়েরবাগে। তো রায়েরবাগের ইউটার্ন হওয়ার পর গাড়ির যে ব্যাপারটা আমি সবসময় বলি যে রায়েরবাগের এখানে দুটি লেন যেখানে ভাগ হয়েছে, এখানে প্রায় সময়ই একটা জ্যামের সৃষ্টি হয়। তবে এই মুহূর্তে যে জ্যামটি দেখতে পাচ্ছি, গাড়ি আস্তে আস্তে চলছে, অনেক গাড়ি আছে, বাট এগুলো আস্তে আস্তে চলছে, এই আর কি। তো যাই হোক, এই কুয়াশাচ্ছন্ন জায়গায় সবাই চেষ্টা করবেন একটু বুঝে শুনে দেখে গাড়ি চালাতে, একটু আস্তে চালাবেন এবং সাবধানে গাড়ি চালাবেন, এই হচ্ছে অনুরোধ আর কি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।